নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা যারা Indian Army Agniveer পোস্টে আবেদন করেছেন, আপনাদের কিন্তু পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটা এটা কিন্তু জারি করে দেওয়া হয়েছে। তো সেই অ্যাডমিট কার্ডটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো সবার প্রথম বন্ধুরা, এখানে যে শিডিউল অফ এক্সামিনেশনটা রাখা হয়েছে, জিডির অ্যাডমিট কার্ড কিন্তু জারি করে দেওয়া হয়েছে 16 জুন 2025 থেকে। Agniveer ট্রেডসম্যানের জারি করে দেওয়া হয়েছে 18 জুন 2025-এ। Agniveer টেকনিক্যালের জারি করে দেওয়া হয়েছে এখানে 19 জুন 2025-এ। Agniveer জিডি ওমেন মিলিটারি পুলিশের অ্যাডমিট কার্ড জারি করে দেওয়া হয়েছে 23 জুন 2025 থেকে। তো কীভাবে আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথম আমার ভিডিও ডিসক্রিপশানে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, জয়েন Indian Army র, যেখান থেকে আপনারা ডাউনলোড করবেন। যখন আপনারা অনলাইনে আবেদন করেছেন, এখানে যে এই রোল নাম্বার রয়েছে, যে এই রোল নাম্বারটা এখানে বসাবেন, যেটা আপনার অ্যাপ্লিকেশন ফর্মে রয়েছে। নেক্সট রয়েছে ইউজার পাসওয়ার্ড। ইউজার পাসওয়ার্ড এটা আপনার ডেট অফ বার্থ হবে। সব কিছু বসিয়ে এখানে লগ ইন করার পর কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে ডাউনলোড করবেন আমি সম্পূর্ণ ডিটেলস এখানে বসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস বসাবার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড অপশান রয়েছে। অ্যাডমিট কার্ডটা বসাবার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড ব্লু অপশানে রয়েছে, আপনাকে সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড করার পর এখানে প্রথমে আপনার যে রোল নাম্বার থাকবে, এক্সাম ডে রোল নাম্বার থাকবে, তারপর থাকবে এখানে নেম অফ the candidate, ক্যান্ডিডেটের নাম থাকবে। নেক্সট আপনার কোন শিফটে এক্সাম হবে, এখানে ডেট রয়েছে 1 জুলাই 2025, শিফট 4 এক্সামটা হবে। রিপোর্টিং টাইম রয়েছে 4টা, গেট ক্লোজ টাইম রয়েছে এবং কোন জায়গা হবে, name and address of test centre, সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই অ্যাডমিট কার্ড আপনারা পেয়ে যাবেন। তো এখানে ডকুমেন্ট কি নিয়ে যাবেন এই অ্যাডমিট কার্ডটার পাশাপাশি এটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কার্ডটা যখন আমরা একটু নিচে স্ক্রল ডাউন করব, এখানে দেখতে পাচ্ছেন printed copy of e admit card, এটা আপনাকে নিয়ে যেতে হবে। অরিজিনাল ফটো আইডি, ধরুন আপনার আধার কার্ড, ভোটার কার্ড, তারপর রয়েছে প্যান কার্ড, যেটার ভেতর আপনার ডেট অফ বার্থ পুরো মেনশন থাকবে, এটা নিয়ে যেতে পারেন। তারপর ওয়াটার বটল, এটাও আপনি নিয়ে যেতে পারেন। 2 recent colour passport size photo, black অথবা ব্লু বল পেন আপনি নিয়ে যেতে পারেন। তো এই নোটিফিকেশনটার ভেতর কিন্তু সম্পূর্ণ ডিটেলস রয়েছে, কত মার্কের এক্সাম হবে এবং এখানে কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কও থাকবে না। সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা এই অ্যাডমিট কার্ডে পেয়ে যাবেন। তো এটাই বন্ধুরা Indian Army Agniveer admit card download সংক্রান্ত একটি আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরেও যদি আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে কোনো রকম অসুবিধা হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।